হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা অনেক ভালো আছি। ওয়েদারটা আজকে এত মেঘলা, কি আর বলবো। এখানে হচ্ছে মারুফ ঘাস কেটে দিচ্ছে গরুর জন্য। এই যে ঘাস কাটা হচ্ছে এখানে। আর ওয়েদারটা ঠিক এরকম, পুরো কালো অন্ধকার মেঘে ঢাকা।
নিচে একটা আইব।
আমাদের আম গাছটি নতুন পাতা চলে আসছে আম গাছে। এই যে এটাতেও আমাদের শসা গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। বলতে বলতে বৃষ্টি চলে আসছে। এই বৃষ্টি নামছে দেখছো? ঝিরি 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 বৃষ্টি। সজনে গাছে সজনে, তারপর হচ্ছে আমাদের আমড়া গাছে আমড়ার মুকুল, আর আমার কবুতরগুলো এখানে। এই তো বৃষ্টি চলে আসছে, একদম ঝিরিঝিরি বৃষ্টি গায়ে পড়তেছে। আসলে এরকম ওয়েদার এত ভালো লাগে কি বলবো। তাই আবার ঘর থেকে বেরিয়ে চলে আসলাম একটু ঘোরার জন্য। আর এখানে হচ্ছে মারুফ ঘাস কাটতেছে। এই যে দেখতে দেখতে বৃষ্টি চলে আসছে। এই যে বৃষ্টির ফোঁটা দেখা যাচ্ছে ক্যামেরাতে। আর এই যে গাছটাতে পাখিগুলো বসে আছে, একটু দেখাই আমি। কি আরাম করে ওরা বসে আছে এখানে। ওরাও বৃষ্টি উপভোগ করতেছে। আমার তো খুবই ভালো লাগতেছে ঝিরিঝিরি বৃষ্টি। আর এখানে হচ্ছে মারুফ ঘাস কাটতেছে। ওর ঘাস কাটা এখনো শেষ হয় নাই, শেষ হয়ে যাবে। এই যে আমাদের সিমটাল, ভালোই অনেক সিম আসছে, এখনো আছে। এই যে সিমগুলো, সিমের পাতাগুলো দেখলে বোঝা যাচ্ছে যে বৃষ্টি হচ্ছে। সিম পেড়ে নিব আমাদের টালের সিমগুলা। দেখছিস কত সিম হয়েছে? এই যে এরকম এরকম সিম, এগুলো হচ্ছে আমি শাকের সাথে দিব। আমি হচ্ছে এখানে অল্প কিছু সিম পেড়ে নিলাম, কারণ এগুলো দিয়ে হচ্ছে আমি শাক রান্না করব। আমি হচ্ছে লাউ শাকের মধ্যে সিম দিলে আমার কাছে খুবই ভালো লাগে। দেখি আর আছে কিনা এই পাশে। যদিও এর আগে এখান থেকে অনেক সিম খাওয়া হয়েছে আমাদের।
তো যাই হোক, আমার আর লাগবে না, এই কয়টাতেই হয়ে যাবে আমার। কাছে নিয়ে দাঁড়িয়ে আছি আমি, হচ্ছে লাউ টালের ওখানে যাব। তো সিম পাড়া শেষ, এখন হচ্ছে লাউ টাল থেকে লাউয়ের পাতা নিব শুধু, মানে লাউ শাক রান্না করব, যেটাকে শাক বলে আর কি, শুধু শাক ভাজি করব। আমার লাউ টালটা হচ্ছে ওই দিকে, ওই সাইডে।
এই যে এটা হচ্ছে আমাদের লাউ টাল।
চলে আসলাম।
এই যে আমাদের লাউ টালে অনেক লাউ ধরে আছে।
লাউ থাকে না, এই যে কত কত লাউ। এটার পাতা কোথায়? এটা নেই।
এই যে চিকন ডগাগুলো না,
হ্যাঁ, এটা অনেক নরম হবে এটা। এই যে এটা অনেক সুন্দর, একদম কচি কচি।
একদম কচি। ওয়াও,
এটাও এগুলো আসলে একদম কচি পাতা। চলো ওই সাইডে দিই।
এদিকে তো ঘন হয়ে গেছে একেবারে সব।
কি জঙ্গল হয়ে গেছে।
এই যে এরকম ঘন হয়েছে।
আমার মনে হয় না আর লাগবে আমাদের,
হ্যাঁ হয়ে গেছে, আমাদের এতটুকু এনাফ।
এতটুকুই এনাফ। তাও এটা নেই লাস্ট।
ওকে।
এত নরম, মানে ডালই ভেঙে যাচ্ছে আমার ধরার আগে। এই যে আমার তালের লাউ শাক ভাজি করবো আমরা। এই তো সিম, আলু আর লাউ শাক, তালের লাউ শাক ভাজি। আর এই চুলায় ভাত রান্না করতেছি। আর যারা বলেন এই কড়াই রান্না করি কেন, এটা সেই খানদানি কড়াই, এটা আমার আম্মুর কালের কড়াই। সো এটাতে রান্না করতে আমি খুব পছন্দ করি, তাই এটাতে রান্না করি। আর এখানে হচ্ছে শুটকির ভর্তা বানাইছি, এই যে শুটকির ভর্তা লাউ পাতা দিয়ে। আর যারা হচ্ছে আমার এই কড়াইটা নিয়ে উল্টাপাল্টা কমেন্টস করেন, তারা হয়তো দাদির আমলের কড়াইয়ে রান্নার যে কি মজা সেটা বুঝেনি না। যাই হোক, আমার আসলে অনেক ভালো লাগে এই কড়াইতে রান্না করতে। ননস্টিক কড়াই থেকেও এই কড়াইয়ে রান্না করাটা বেশি সুন্দর মনে হয় ভাজা ভাজির জন্য, যেমন মাছ ভাজা, শাক ভাজি, এগুলোর জন্য আসলে এই কড়াইটা অনেক ভালো। এই তো আমার ভাতও প্রায় হয়ে গেছে।
এই তো বৃষ্টির পর আকাশটা পরিষ্কার হয়ে গেছে, এই যে সূর্য উঠে গেছে, প্রায় দুপুর হয়ে গেছে। আমার রান্না বান্নাও শেষ, এখন শুধু খাওয়া দাওয়ার পালা। তো আমাদের এই ছোট্ট ব্লগটা আমরা এখানেই শেষ করে দেব। তো আমাদের আজকের ব্লগটা কেমন লাগলো সেটা সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।